Hello guys, welcome to my channel and another video. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ওমানের সৌন্দর্য আসলে কি বলবো, ওমানের সৌন্দর্য দেখলে আমি মুগ্ধ হয়ে যাই। ওমান এত সুন্দর একটা জায়গা, দেখুন এত নিস্তব্ধ, এখানে কোনো মানুষ নেই, নীরব, হ্যাঁ, নির্জন একটা জায়গা। ইনশাআল্লাহ। কেসা ভাই? তো এখানে পাহাড় আর পাহাড়, এই পাহাড়ের মানে এটা কেটে কেটে পাহাড়গুলা কেটে গেলে আস্তে আস্তে স্থাপনা তৈরি করা হচ্ছে বিভিন্ন ম্যাটেরিয়ালস দিয়ে। আসলে অবাক করা, মানে দেখুন পাহাড়টা কীভাবে নিখুঁতভাবে কেটে মেশিনের দ্বারা, জেসিবি মেশিন দ্বারা, মানে এগুলো দেখলে না আসলে রীতিমতো অবাক হয়ে যায়। হুম, তো এদিকে মানে দেখুন কি সুন্দর একটা চাঁদ, মাশাআল্লাহ, ঈদের চাঁদ। আজকে ওমানে ফার্স্ট আজকে ঈদ হয়েছে, কালকে দুবাই, সৌদি, কাতারে হয়েছিল। আজকে বাংলাদেশের সাথে মিলিয়ে চাঁদ, আজকে চাঁদ দেখা গেছে, আজকে ঈদ হয়েছে। চারোদিকে শুধু পাহাড় আর পাহাড়। আসলে আমি জানি না, হয়তো আমার ক্যামেরাটা এতটা ভালো না, যার কারণে আমি ইয়ে করতে পারতেছি না, ভিডিওটা ঠিকভাবে নিতে পারতেছি না। এত সুন্দর, মানে সরাসরি না দেখলে বোঝাই যাবে না। তো আমি এখানে একটি কারণে আসছি, তো চোখে পড়ে গেল আসলে দৃশ্যটা এত সুন্দর, এত সুন্দর। মানে আর পাহাড়ি যে এগুলো আছে জনপদ, এগুলো কিন্তু পুরোটা কিন্তু ক্যাম্পিং, ঠিক আছে? এগুলা মানুষ থাকার জন্য একটা জায়গা। এখানে আশেপাশে মানে এত নিস্তব্ধ, এত ঠান্ডা, আর এখানে মানুষগুলা খুব ঠান্ডা ফিল করে এই পাহাড়ে। কিন্তু পাহাড় অঞ্চলগুলোতে অনেক ঠান্ডা, হ্যাঁ, বরফেই ঢাকা থাকে। তো ওমানের আরেকটি জায়গা আছে যেটাকে বলে জাবাল আকদার। জাবাল আকদার কিন্তু আরও ঠান্ডা, ওইখানে বরফ পড়ে। ওইখানে মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। ওখানে বাইরে যদি কোনো মুরগি বা হাঁস মুরগি যে কোনো কিছু রাখা হয়, ফ্রোজেন হয়ে যায়। তো দেখুন কি সুন্দর, মানে ভুতুড়ে ভুতুড়ে একটা অবস্থা। হ্যাঁ, দেখতে আসলে এমনই মনে হচ্ছে। সরাসরি যদি না আসতেন, না আসলে বোঝাই যাবে না। মানে পাহাড়, শুধু পাহাড় আর পাহাড়, পাহাড় ছাড়া এখানে অন্য কোনো কিছুই নেই। দেখুন একটা ক্যাম্পিং, এখানে ঘর বানিয়ে এখানে থাকে। হ্যাঁ, এখানে হয়তো কিছু সেল করে কফি শপের মতোই, যারা পর্যটন আছে যারা ঘুরতে আসে এখানে। অসাধারণ ভাই, অসাধারণ ভাই, ঠিক আছে, অসাধারণ। মাশাআল্লাহ, সন্ধ্যা হয়ে গেছে। তো দেখুন কত বিশাল বিমান যাচ্ছে, খুব কাছাকাছি এয়ারপোর্টটা। একটা নামতেছে আর একটা উঠতেছে। উফ, এত সুন্দর ভাই।